আচ্ছা, চিড়া ভাজা বা চিড়া তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে কি কখনো খেয়েছিলেন? আজকে আমি চিড়া, গুড়, নারকেল এই তিনটা উপকরণ দিয়ে আমাদের পছন্দের একটা রেসিপি শেয়ার করব, যেটা খুবই মুখরোচক একটা খাবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রথমেই আমাদের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি কিছু চিড়া নিয়েছি। আর চিড়াটা আমার মা সবসময় বলেছিল এভাবে ঝেড়ে নিলে খুব সুন্দরভাবে নিচে ময়লা কিছু থাকলে পড়ে যায়, আর কিছু ধান থাকলে সেই ধানগুলাকে একটু বেছে নিতে হয়। আর এভাবে করে যদি একটু বারবার নাড়িয়ে খুব ভালো করে এরকম চালনির মধ্যে নিয়ে চালতে থাকি তাহলে কিন্তু এক্সট্রা যেই ধানের যেই ছোট ছোট খোসাগুলো সেগুলো কিন্তু পড়ে যায়। এই তো দেখতেই পাচ্ছেন। তো এভাবে একটু বেছে নিচ্ছি যাতে খাওয়ার সময় মুখে না পড়ে। তো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এখন একটা বাটিতে নিয়ে নিব। চিড়াগুলা যেহেতু ভাজতে হবে তাই এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, আবার চাইলে শুধু এভাবেও কিন্তু ভাজা যায়, কিন্তু আমি লবণ আর সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে এরপরে আমি এটাকে ভেজে নেব, কারণ এতে করে খুব ভালো একটা টেস্ট আসবে। আর ওই যে বললাম লবণ ছাড়াও কিন্তু ভাজা যাবে, এতে করে কিন্তু লবণ ছাড়া যে একটা স্বাদ সেরকমই লাগবে। তো যাই হোক, আমরা এখানে ভালো করে চিড়াটাকে মাখিয়ে নিয়েছি। এরপর আমি অল্প অল্প করে চিড়াটা দিয়ে ফ্রাই প্যানের মধ্যে ভেজে নেব। আর ভাজাটা একটু পরে পরে এভাবে নেড়ে দিতে হবে, আর না হয় কিন্তু নিচে পুড়ে যাবে। তো ধীরে ধীরে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এভাবে করে আমি সব কয়টা চিড়া ভেজে নিব। তো এখানে চিড়া ভাজতে ভাজতে চিড়াকে বলতেছি, ও চিড়া, তুমি তো আমাদের ধন্য করেছো, কারণ তোমাকে দিয়ে যে কতভাবে কত আইটেম করে খাওয়া যায় ভালোই লাগে। তো আমার মা তো শুধু এভাবে ভেজে খেতেও ভীষণ পছন্দ করেন। এখানে দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমরা নামিয়ে নিব। এর বেশি ভাজতে গেলে চিড়াটা তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এজন্য আমরা একটু কালার চলে এসেছে ঠিক এমন সময় নামিয়ে ফেলবো। এভাবে করেই সব কটা চিড়া ভেজে নিয়েছি। আর এই তো এখন আমি নিয়ে নিলাম এখানে কিছু আখের গুড়। আখের গুড়টা নিয়ে মনে হলো যে আখের গুড়ে কোনো ময়লা আছে কিনা, খুব ভালোভাবে গুলিয়ে আমি এটাকে ছেঁকে নেব, কারণ আমার কাছে মনে হচ্ছিল এই গুড়ের মধ্যে ঝামেলা আছে। এরপরে যেই কথা সেই কাজ সেটাই হইল। আমি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে, আপনাদেরকে আমি দেখাবো, দেখেন। তো বাজার থেকে আমরা যখনই এই ধরনের গুড় বাসায় নিয়ে আসে আর তখনই কিন্তু এভাবে একটু দেখে নেই, যদি ভালো হয় তাহলে তো আর কিছুই পাবো না।
এরপরে আমি খুব ভালো করে গুলিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। আর এই যে ছোট ছোট দেখতেই পাচ্ছেন কালো কালো কি যেন দেখা যাচ্ছে, এগুলোই হচ্ছে গুড়ের ময়লাগুলো। তো এগুলো দেখার পরে সত্যি বলতে গেলে খেতে আর ইচ্ছেই করে না। তারপরও এমন একটা পরিস্থিতি, আমরা না খেয়েও তো পারবো না, খেতেই হয়। আর এই চিড়ার সাথে গুড়ের যেই স্বাদ সেটা কিন্তু চিনি দিয়ে হবে না। কিছুক্ষণ ধরে আমি গুড় যখন জাল করে নিয়েছিলাম তখন ঠিক এতটাই ঘন হয়ে গেছে। আর এখন আমি আস্ত কিছু জিরা দিলাম। এই জিরাটা ছিল কাঁচা জিরা। তো এই জিরাটা দিয়ে গুড়ের সাথে খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। এরপরে দিলাম স্বাদ অনুযায়ী একটুখানি লবণ। যেহেতু লবণটা আমরা আগেও দিয়েছি তাই এখন একটু কমই দিলাম। এখানে চাইলে আপনারা জিরাটা স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। আমি একটু গ্রানের জন্যই দিয়েছিলাম, আমার এটা খুব বেশি ভালো লাগে। আর এরপরে গুড় যখন জাল করা হয়ে গেছে আর হাতের মধ্যে নেওয়ার পরে যখন এক তার হয়, মানে একদম আঠালো লাগে, ঠিক তখনই কিন্তু চিড়াগুলো দিয়ে দিলাম। আর এই বিষয়টাকে অবশ্যই মাথায় রাখতে হবে, কেননা যদি গুড়ের সাথে পানি থাকে তাহলে কিন্তু আপনার চিড়াটা আর মুচমুচে থাকবে না, এতে করে খুব তাড়াতাড়ি চুপসে যাবে। এই জন্যই গুড় খুব ভালো করে জাল করে পরেই কিন্তু আমাদের চিড়াগুলো মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আগুনটাকে একদম লো হিটে করে নিয়েছিলাম। আর এখন গরম অবস্থাতেই চিড়া নামিয়ে নিচ্ছি, কারণ এই অবস্থাতেই নামায় নিতে হবে, আর না হয় কিন্তু শক্ত হয়ে যাবে ঠান্ডা হলে। তো আমি এখানে হাতে ধরতেই পারছিলাম না, এতটাই গরম। একটু খেয়ে দেখলাম যে না, খুবই সুন্দর হয়েছে, যেমনটা চেয়েছিলাম। এই নারকেলগুলো ঘরে অনেকদিন যাবৎ পড়েছিল, তো খাওয়া হচ্ছিল না। সেই সাথে আজকে যখন বৃষ্টি হচ্ছিল ভাবলাম যে বৃষ্টি আর নারকেল, সাথে যেহেতু চিড়া আছে ঘরে, একটা কিছু তো করাই যায়। আর এরপরই আমাদের পছন্দের খাবারটা তৈরি করে আজকে আপনাদের সাথেও শেয়ার করলাম। এই খাবারটা ছোটবেলায় স্কুলের গেটের সামনে, আর সেই সাথে যখন আমরা লঞ্চে জার্নি করে আসতাম যেতাম, অনেক অনেক এই খাবারটা খেয়েছি। আর এই থেকেই এই চিড়া নারকেলের এক পর্যায়ে প্রেমে পড়ে গেলাম।
আর সেই মজার ব্যাপার
ব্যাপার হচ্ছে আপু আর আমি যখনই চাঁদপুরে যাইতাম তখনই কিন্তু আমরা অপেক্ষায় থাকতাম নারকেল আর চিড়া যে বিক্রি করে ওই মামাদের কোথায় পাবো, ওনারা কখন উঠবে।
এই তো
এভাবে করে অপেক্ষায় থাকতে থাকতে দেখতাম যে এক পর্যায়ে চলে আসছে। এরপরে আমরা খুব বেশি করে কিনে নিয়ে নিতাম যাতে করে লঞ্চে বসে বসে খেতে পারি আর সময়টা নিয়ে কাটে। তো খুবই মজার একটা খাবার। আর আমরা ছোটবেলায় স্কুলের সামনেও কিন্তু এই ধরনের খাবারগুলো খেতে পেতাম। এখন তো অনেক অনেক মজার খাবারের ভিড়ে এই ধরনের খাবারগুলো কিন্তু আমরা ভুলেই যাই অনেকেই।
এভাবে করেই
পুরোনো দিনের খাবারগুলো যখন আবারও কারো মাধ্যমে দেখতে পাই তখন কিন্তু মনে পড়ে। তো আজকে আমাদের এই খাবারটা দেখে যদি কারো ইচ্ছে করে অবশ্যই বানিয়ে খাবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে।
পড়ে যায়। আর
হ্যাঁ, Chida vaja যতটুকু খাবেন ততটুকুর মধ্যেই কাঁচা নারকেলটা মিশিয়ে নেবেন, আর যতটুকু খেতে পারবেন না ততটুকু রেখে দিয়ে পরবর্তীতে চাইলে একইভাবে শুধু নারকেল কুড়িয়ে নিয়ে উপর থেকে কয়েকটুক দিয়ে তারপরে কিন্তু খেয়ে ফেলতে পারবেন।
সেম
আজকের মতো বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।